শুনেন, আপনি আমার কাছে ক্যামেরাটা দেন।
না, আপনার কাছে দিব, ঠিক আছে। আর আমার কথা শুনেন যে আপনার কি কোনো, যদি বলেন আমরা আপনার যদি কোনো সমস্যাটা সমস্যা থাকে আমি এটা নিয়ে।
না, আপনার কথা পরে শুনবো, আপনি ক্যামেরাটা আমার কাছে দেন। ক্যামেরা আপনি যদি ক্যামেরা না দেন তাহলে কেমনে কিভাবে হইব?
হ্যাঁ, এ চাচা এখানে বসে আছেন কেন?
হাওয়া বাতাস খাইতেছি, হাওয়া বাতাস।
হাওয়া বাতাস। তা আপনারা তো কখনো এখানে দেখি নাই, আপনি এখানে কি করতেছেন?
এখানে এই যে গাড়ি, এই যে গাড়িটা, এই যে গাড়িটা দেখেন, গাড়িটা এই যে ইবাদুল আছে না, ইবাদুল এই যে যে ক্যামেরা করতেছে,
এই যে গাড়ি কই? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
সে এখানে নিয়ে আসছে, তার নাকি বিয়ার গেরা উঠছে।
বিয়ার গেরা উঠছে ইবাদুলের।
হ্যাঁ, ইবাদুলের বিয়ার গেরা উঠছে, গেরা সামলা পাইতেছে না দেখা, মানে এই জন্য খাল পাড়াচ্ছি।
ইবাদুলের যদি বিয়ার গেরা উঠতো তাহলে তো আমরা, হ্যাঁ
যে খাল পাড়টা আপনারা দেখেন,
আচ্ছা খালপার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখলাম, ঠিক আছে।
দেখছেন,
ইবাদুলের বিয়ার বেড়া উঠছে, তাহলে আপনি এখানে কি লেগিয়া? ইবাদুল আইবো
আমাকে আমাকে নিয়ে আসছে এখানে। ইবাদুল তো আমার সাথে।
আপনার সাথে,
হ্যাঁ, এই যে ইবাদুলই ভিডিও করতেছে, এই যে বয়স দিতেছে, ইবাদুলই বয়স দিতেছে।
ইবাদুল ভিডিও করতেছে। আচ্ছা ইবাদুলই বয়স দিচ্ছে।
আপনারা কি বুঝতে পারছেন না?
আচ্ছা, মানুষ ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তো আপনি শুনলাম বাড়িতে বিয়া শাদির কথা আসলে আপনি নাকি মেয়ে মানুষের মতো কান্নাকাটি করেন, মানে বিয়া করতে চাচ্ছেন না। বিষয়টা যদি একটু বলতেন আমাদেরকে বিস্তারিত, দর্শক জানতে চাচ্ছে। চাচা বলেন, দর্শক আছে, আমার যে ফ্যান ফলোয়াররা আছে, ওরা জানতে চাচ্ছে যে এই যে করিম চাচা আছে, ওই নাকি বিয়ার কথা আসলেই কান্নাকাটি করে, বিষয়টা কি?
দর্শকে দশ দর্শক টাকাটা, হ্যাঁ, এটা কোনো মতামত নাই, কোনো প্রশ্ন নাই, ঠিক আছে?
প্রশ্ন আছে, কিন্তু আমরা মতামতটাই জানতে চাচ্ছি।
না না, এটার আনসার আমি দিতে পারবো না, ঠিক আছে?
কেন দিতে পারবেন না?
হ্যাঁ, আমি আনসার দিতে পারবো না।
হ্যাঁ, কেন দিতে পারবেন না বলেন আমাদেরকে, আমরা আমরা শুনেন আপনার জন্য হেল্প করতে পারি, আপনার বাড়িতে গিয়া বা আপনার ফ্যামিলিকে।
আপনি শুনেন, আপনি ভিডিও করতেছেন কেন এটা বলেন?
হ্যাঁ আচ্ছা দাঁড়ান, ক্যামেরা ক্যামেরা দাঁড়ান, দাঁড়ান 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 দাঁড়ান, জোরাজুরি করেন না।
ভিডিও করতেছেন আপনি, ভিডিও কাটেন, ভিডিও করতেছে,
আপনার আমরা মানে আপনার দুঃখটা আমরা আপনার ফ্যামিলিকে জানাবো।
আবার ভিডিও করতেছে।
শুনেন, আপনি কেন বিয়ে করতে চাচ্ছেন, আপনার কি?
আচ্ছা, ক্যামেরা আমার কাছে দেন তো।
আচ্ছা শুনেন, আচ্ছা আমার কথা শুনেন।
আচ্ছা, আমার কাছে দেন। আচ্ছা শুনেন, আপনি আমার কাছে ক্যামেরাটা দেন।
না আপনার কাছে দিব, ঠিক আছে। আর আমার কথা শুনেন যে আপনার কি কোনো, যদি বলেন আমরা আপনার যদি কোনো সমস্যাটা সমস্যা থাকে আমি এটা নিয়ে, হ্যাঁ আমি আমি ক্যামেরা ধরছি, আপনি বলেন, মানে দর্শক জানবে যে যদি কোনো সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে আইসা যারা এটা এই বিষয়ে অভিজ্ঞ আছে তারা হয়তো আপনাকে একটা সুপরামর্শ দিবে।
না, আপনার কথা পরে শুনবো, আপনি ক্যামেরাটা আমার কাছে দেন। ক্যামেরা আপনি যদি ক্যামেরা না দেন তাহলে কেমনে কিভাবে হইব? আচ্ছা, ক্যামেরা আমার কাছে দিতে পারেন না, সমস্যার সমাধান সবই হইব। আচ্ছা, আপনি আমার আমার কাছে দেন, ভিডিও ক্যামেরা দেন।
তো গাইস এই দেখতে পাচ্ছেন যে আমার সামনে যারা আছে বসে আছে, মানে করিম, ওরফে করিম চাচু।
করিম ভাই।
তো ওনার বাড়ি থেকে মানে বিয়ার চাপ দিচ্ছে বিয়া করতে, কিন্তু উনি বিয়ার কথা শুনলেই মেয়ে মানুষের মতো কান্না করে, মানে বিয়ে করবে না। এখন ওনার কি সমস্যাটা উনি বলতে চাচ্ছে না। তো আমি যদি সমস্যাটা জানতে পারি তো আপনাদের সামনে একটা এরকম ভালো ভিডিও নিয়ে আসবো, যেটা যদি সমস্যাটা কেউ মানে সলিউশন দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমারে কিবা পৌঁছাইতেছ, কিবা পৌঁছাইতেছ?